হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা
দর্শক, আজ আটই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসছে আকিব ডেয়ারি ফার্মে রাজ্জাক হাজির খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। ভালো আছো কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ রহমতে খুব ভালো চলতেছে ইনশাআল্লাহ।
ভালো যাচ্ছে।
জি কাকা,
আপনারা তো অনলাইনে খুব পুরাতন খুব পুরাতন একজন ব্যবসায়িক বলা চলে, খামারি বলা চলে।
জি অনেক দিন ধরে করতে। জি কাকা,
আচ্ছা, আপনার সবসময় তো ইন্ডিয়ান গাভিগুলো বেশি বিক্রি করে থাকে।
হ্যাঁ আমার গাভিগুলো সবসময় পার্সেন্টেজ গাভিগুলো থাকে, দেখো না সবসময় হাই পার্সেন্টের গাভিগুলো রাখি, যাতে পার্সেন্ট এবং বয়স কম এই গাভিগুলো রাখি।
অবশ্যই। আচ্ছা, আমরা তো আজকে দর্শকদের দেখাবো। জি, দর্শকদের কি কি গরু দেখাবো আজকে?
হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, ব্ল্যাক জার্সি একটা আছে আর হলস্টাইন ফ্রিজিয়ান গাভি আছে।
আচ্ছা, সবগুলো তো বিগ বিগ সাইজের গাভি।
হ্যাঁ হ্যাঁ ভালো পার্সেন্ট, খুব ভালো পার্সেন্টের গাভি।
দুধের গাভি থাকবে কয়টা?
দুধের আছে চারটা আর প্রেগনেন্ট আছে দুইটা, তিনটা প্রেগনেন্ট আছে।
দুইটা। আচ্ছা, সেক্ষেত্রে যেগুলো যেগুলো দুধের গাভি অবশ্যই দুধের গ্যারান্টি থাকবে, আর যেগুলো প্রেগনেন্ট অবশ্যই বাট এবং জলের গ্যারান্টি দিবেন তো?
সব গ্যারান্টি ইনশাআল্লাহ রহমতে সব কিছু গ্যারান্টি থাকবে।
সব গ্যারান্টি।
জি কাকা,
খামারে আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভি আছে?
পঁচিশ প্লাস পর্যন্ত আছে।
পঁচিশ প্লাস।
একটা প্রেগনেন্ট আছে, ওটা দুধ বেশি দুধ হবে তো, ওটা তো এখন গ্যারান্টি দেওয়া আছে না, তো আশা করা যায় আঠাশ সাতাশ আঠাশ পর্যন্ত আসবে ইনশাআল্লাহ।
জি, যে ভাইয়েরা প্রবাসে আছে তারা ভিডিও দেখে স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখাবেন কয় পিস কাকা?
ছয় পিস দেখাবো কাকা, চলে যায়।
ছয় পিস।
জি
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শক যে যেখান থেকে গাভী কিনুক, আমার কথা হলে খামারে লোক পাঠার দিকে আসি দেখ গাভীগুলো দেখুক, ভিডিওর মাধ্যমে কিন্তু গাভী চিনা যায় না, বুঝছো?
জি অবশ্যই। জি,
সরাসরি খামার আসলে একবার গাভীগুলো দেখলে পরে জাত পার্সেন্ট চিনতে পারবে, গাভীগুলো দুধ দেখতে পারবে, দাঁত দেখতে পারবে, সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ যে যেখান থেকে কিনে আমার কথা হলে খামারে আসুক, যারা প্রবাসী আছে তাদের লোক পাঠায় দিই খামারে আসি, দুধ ভাত দেখুক, দাঁতগুলো দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, তাহলে কথা বাড়াবো না হাজী সাহেব, চলেন কালেকশন দেখাই।
চলেন যাই ইনশাআল্লাহ দেখে।
হাজী সাহেব ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজের গাভী। হাজী সাহেব এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
Hundred black jersey, Indian black jersey গাভি, বুঝছেন?
Hundred black jersey.
এক দশক দেখান চামা চোষা গাভিটার সামনের সাইডে একবারে দেখেন চিকন, পিছনের সাইডে একবারে ভারী।
জি, তো কাকা ব্ল্যাক জার্সি বলছেন, হালকা তো ফিজিয়ান দেখতে পাচ্ছি আমরা উলানের দিক দিয়ে।
ফ্রিজিয়ান ব্ল্যাক জার্সির সাথে মিশে আছে ফ্রিজিয়ানের সাথে, বুঝছেন?
এই যে উলানটা কিন্তু সাদা।
কিন্তু জার্সির পার্সেন্টটা বেশি, বুঝছেন?
জি, আরে কি তলা।
গায়ে দেখো কি তলে হালকা রস আছে, পাগলের তো নাম আছে, দেখো না কি।
জি, দুই সাইড থেকে কি তলা আসছে মানে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো রেঞ্জের দুধের গাভি, বুঝছো কাকা?
আচ্ছা কাকা, দাঁতে কয়টা গাভীটার?
খুবই জাত পার্সেন্টের গাভি, কেবল দুই দাঁত হচ্ছে গাভিটা।
জি, সবে মাত্র দুই দাঁত।
এই দেখ,
দাঁত ধরে দেখাই দিচ্ছেন লাইভে, দর্শকরা দেখেন সরাসরি দাঁত ধরে দেখাই দিচ্ছেন, জেনুইন।
এই দেখ, এই দেখ, তাহলে বাচ্চা গরু বুঝো না, জাতের গরু কাকা দেখা, এইসব গরু কাকাই প্রথম রাউন্ড বাচ্চা দিবে কাকা।
যারা দাঁত চেনেন তারা দেখলে বুঝতে পারবেন। কত নাম্বার বাচ্চা দিবে?
এই একটা গরু পারলে ছোট বড় সংসার কিছু করা দেখছো,
উলানটা কি কাকা, উলানের তলা কি আসছে?
এখন হাঁটতে পারতেছে না, তাহলে আরো আসবে, বুঝছো?
জি জি জি
ডিশ লাইনে এসব গরু ছাড়া দেখতে পারবে না, বুঝছো? বাইরের গরু আছে না, আমেরিকার গরুগুলো দেখে না,
জি জি জি, বিশেষ করে ইন্ডিয়ান চ্যানেলগুলোতে এবং বাইরের চ্যানেলগুলোতে এরকম গাভী দেখা যায়।
যে মাল দেখা যায়
যে কাকা উলানটা কিন্তু ছয় ইঞ্চি বাইরে হয়ে থাকে পিছনের দিকে, এটা কিন্তু সেরকম আছে দেখতে।
কাকা, দেখো পিসাবের দেখেন ঠিকই গেছে, দেখো দুই ইঞ্চি বাকিও না, দেখো মাপি দেখা দিই, দেখো এই দেখো, এই দেখেন দুই হাত, এক হাত, এই দেখো দেড় হাত, ঠিক আছে।
জি জি জি, মাপেন দেখি, এক হাত দেড় হাত, মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি থাকবে কেমন এটাই কাকা?
আসি এই গা গরু কাকা, ইয়া আল্লাহ রহমত আশা করতেছি পঁচিশ প্লাস পঁচিশ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রহমত আসবে, বুঝতে পারছি।
দুধের গ্যারান্টি থাকবে কেমন? পঁচিশ প্লাস আসবে।
জি,
আচ্ছা, দাম চাচ্ছে কেমন চাচ্ছেন হাজী সাহেব এই গাভীটার?
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম এক, সালে দুই লাখ নব্বই তিন লাখ চাওয়া যাবে, কিন্তু অল্প সীমিত লাভে দাম চালাম গো কাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি। জি, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, একদম পানির দামে, পানির দামে দুধের গাভী পাচ্ছে।
গরু কাকা দেখা পানির দামে গরু তিন লাখ টাকা দিয়ে কিনলে এত দুধের গরু পাবে না, তিন লাখ সাড়ে তিন লাখ দিয়ে কিনলে কি তলা না হবে দেখো, হালকা দুই এক হাজারের দিকে দিকে নিতে পারবে না।
জি জি জি, সেক্ষেত্রে জি কাকা দাম দর কি সুযোগ সুবিধা হবে? ভিডিওর এক নাম্বার সাইড করে দুই নাম্বার দেখাই।
দেখো কাকা জগতের সেরা গরু,
হাজী সাহেব ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আকর্ষণীয় আর একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
এটা হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
নাভি কম্বল কিছু না, জায়গা বাসা করে দেখো কি বেলুন,
আরে কি তলা, কি গরু এটা কাকা,
চার মন নিতলার জায়গা।
মানে আজকে সব কটা বিগ বিগ সাইজের গাভী নিয়ে আসছেন।
এবার পিসাবে ঠেকে যাচ্ছে দেখো গরু জাত তো চিনতে বানসারি দেই যাও কত দূরত্ব কি হয়েছিল বান
জি জি, আর গাভী তো দুজন মিলে লাড়তিছে, মানে যেখানে সেখানে হাত দিচ্ছে, কিছুই বলতেছে না, এতই ঠান্ডা।
কিছুই কবে না। এই পলার মাইপি দেয় দেখো দেড় হাত হবে না, দেখো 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 দেড় হাত, তাই এত ভর আসিনি, টাইম আছে আনো চোদ্দ পনেরো দিন, বুঝছো কাকা?
আচ্ছা, প্রায় দেড় হাত। জি কাকা, উলানটা একটু মাইপে দেখানো যাবে? একটু হাত দিয়ে মাপেন তো দেখি, আগের গাভীটা মাইপে দিচ্ছেন।
এই দেখো এই দেখো এই দেখো
উলানটা কোন থেকে শুরু দেখাই আমরা। এক হাত, দেড় হাত, জি দুই হাত, দুই জায়গা দুই জায়গাতে টান দিয়ে একটু দেখ, দর্শকরা দেখতে পাচ্ছে।
এই দেখো পিসা পিসা ঠিক গিয়ে দেখো, এই দেখো আর জায়গাগুলো দেখো দেখো এই দেখো পোলোটি করে জায়গা দেখো দেখো এই যে গরু কাজ জায়গা আসতে কালকে দাঁতে দেখি আসে দাঁত দেখায় দেখো দুই দাঁত দেখো
জি জি, কি তলা আসছে, একদম কাকা চল্লিশ কেজি তলার মতো কিন্তু আসছে। দাঁত কয় দাঁত কাকা বলেন তো আগে? দুই দাঁত। দেখি দাঁত ধরে দেখাই আমরা।
দেখো
দর্শকরা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনার দাঁত ধরে দেখাই দেবো।
খেলা
যারা দাঁত চেনেন তারা দেখলে বুঝতে পারবেন।
খেলা দেখা দাও।
জেনুইন দুই দাঁত, জেনুইন। হ্যাঁ ছেড়ে দেন।
কয়দিন হলে বার আছে
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে সবে মাত্র বের হচ্ছে।
তাহলে রাজস্থলীর ফিজিয়ান করবো বুঝছো কাকা?
আচ্ছা, সামসুসা কেমন পাতলা আছে এটার?
ওই রসুনের চুষা ফেল একবারে, কি নামের নাম আছে দেখি তো কাকা?
আচ্ছা, সময় কেমন আছে এটা গাভীটার?
এ চোদ্দ পনেরো দিন টাইম আছে কাকা, বুঝছো?
চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ,
দাম চাচ্ছিলেন কেমন?
এ দাম আছে দুই লক্ষ নব্বই হাজার টাকা কাকা।
দুই লক্ষ নব্বই।
হ্যাঁ এ গরু তিন লাখ বিশ তিরিশ, তিন লাখ বিশ তিরিশ হাজারের পানির মতন বেচা হয়েছে, বুঝছো কাকা?
একদমই তো হাজির কাকার কাছে একদম সাশ্রয় মূল্যে গরু আছে। জি জি, এখন
কম রেটে কিনা কম রেটে দিলাম গরু কাকা। দেখো এসব গরু তিরিশ লিটার দুধ আসবে আল্লাহর মতো না আসে, দেখি যাও দেখো দেখো কয় হাত জায়গা দেখে যাও, পোলোটি গরু দুইটি দাঁত, নাভি কম্বল আছে দেখো এখন নাভি আছে, আর বানগুলো দেখো এই পেন্সিল বান দেখি যাও।
জি জি জি, একদম হাই ক্লাস গরু, অনেক জায়গা আছে। জি, লাভি কম্বল কোনো কিছুই নাই। জি, সম্পূর্ণ দুধের গাভী, যে যে দাম চাইলেন দাম দরে সুযোগ সুবিধা হবে।
খামার করতে গেলে পরে এসব করতে খামার বুঝছো কাকা,
জি, দাম দর শুধু সুযোগ সুবিধা তো আছেই।
হালকা কিছু কম বেশ করে নেবে ইনশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে নেবে, ঠিক আছে কাকা?
ভিডিওর দুই নাম্বার কাকা সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
চলো যাই।
হাজী সাহেব ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী, বাচ্চা সহ সাদা কালো রঙের। হাজী সাহেব এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ কাকা, এটা প্রথম রাউন্ড দুইটা দাঁত, এটারও
গাভীটার দাঁত বয়স কেমন হবে? প্রথম রাউন্ড দুই দাঁতের গাভী।
এটা বকনা বাচ্চা, বুঝছো কাকা?
গলাটা তো একদম চিকন দেখতে পাচ্ছিলাম আমরা।
এসব গরু খুব জাত পার্সের গাভী কাকা, এসব গরু নাভি কম্বল থাকে না, বুঝছো?
জি, সঙ্গে এটা কি বাচ্চা?
এ মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন নাম্বার গাভীটার সঙ্গে বকনা বাচ্চা, বয়স কেমন হবে?
হ্যাঁ, বাছুরে বারো তেরো দিন বয়স এরকম হয় কেবল।
বারো থেকে তেরো দিন। এই অবস্থায় আপনি দুধ কেমন পাচ্ছেন?
হ্যাঁ, তেইশ চব্বিশে আসতেছে কাকা, আরো দুধ বাড়বে গরু, বুঝছো?
জি তেইশ,
কেবল আসে দম পাইনি, আর গরু আছে দুই দিন, বুঝছো,
জি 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 তেইশ লিটার চব্বিশ লিটার দুধ চলে আসছে, এখনো দুধ নামবে।
আরো বাড়বে, আশা করা যায় পঁচিশ প্লাস হয়ে যাবে, বুঝছো কাকা?
আচ্ছা, এই অবস্থায়, আচ্ছা এই অবস্থায় গ্যারান্টি থাকবে কেমন এই গাভীটার?
আমি তেইশ চব্বিশ পাঁচ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বুঝছো কাকা?
আচ্ছা, তেইশ চব্বিশ পাঁচ।
যেটুকু পাঁচ এক লিটার কম করে কয়ে দিই আর দর্শক, বুঝছেন?
আচ্ছা, দুধ তো ইনশাল্লাহ তার বাসায় গেলে আরো দুই এক লিটার বাড়বে।
আর দুই এক লিটার বাড়বে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ রহমত।
আচ্ছা, এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম এইটুকু, হ্যাঁ,
দামটা চাচ্ছিলেন কেমন কাকা?
এটার দাম চার্জ দুই লক্ষ নব্বই হাজার টাকা কাকা।
দুই লক্ষ নব্বই।
জি, হালকা কিছু কম বেশি আলোচনা করে নেবে প্রত্যেকটা গাভী আমার, ঠিক আছে?
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? আচ্ছা, প্রত্যেকটা প্রত্যেকটা গাভীতে হালকা পাতলা দাম দরে সুযোগ সুবিধা আছে।
সবাই সম্মান রাখ, সম্মান করবো। হ্যাঁ জি কাকা,
এক কথায় আজকে এক নাম্বার থেকে শুরু করে তিনটাতে গাভী দেখলাম, তিনটা একদম হাই কোয়ালিটি গাভী বলা চলে।
যা দেখাম নির ভালো ওর ভালো কাকা, কেউ ওর চাই কেমন সব গাভী একটা প্রত্যেক যেটা দেখবে সেটাই দেখ।
আচ্ছা
এসব গাভীগুলো বান করো, পেন্সিল বান, বানগুলো কত সুন্দর, বুঝছো কাকা?
আচ্ছা, একদম হাই ক্লাস গাভী, খামার উপযোগী।
এসব গাভী দুধ দোহানো খুবই আরাম। এসব গাভী খামার করলে দশ বছর পালি খাবে, আল্লাহ রহমতে অনায়াসে, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা আছে তো অবশ্যই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে সবাই কম বেশি করে দাম করে নেবে ইনশাল্লাহ।
ভিডিওর এটা ছিল কাকা তিন নাম্বার, সাইড করতেন চার নাম্বার দেখাই।
চলেন,
ভিডিও চার নাম্বার সিরিয়ালে হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও সাদা কালো রঙের বাচ্চা সহ, এটাও ডাবল সাইজের গাভী। হাজী সাহেব এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, রানী বিটের গাভী, অনেকে রানী শঙ্কর কয়, বুঝছো কাকা?
জি জি জি, কিন্তু দর্শকরা যে নিক সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাই দেখতেই পাচ্ছেন দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটা দুই দাঁত সব মাত্র হচ্ছে, বুঝছো কাকা?
সবে মাত্র দুই দাঁত হচ্ছে।
প্রত্যেকটা গাভী প্রথম রাউন্ডের গাভী, বুঝছো?
আচ্ছা, প্রত্যেকটা গাভী প্রথম রাউন্ডের। এক কথা এইগুলো সব দিয়ে ভবিষ্যৎ আছে, দর্শকরা যে নিক ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এসব গাভীতে খামার করলে দশ বছর কামাই খাবে। সামনে বেন গাভীগুলো বড় হবে, বাচ্চারা বকনা বাচ্চা খুব মায়ের যাতে খুব ভালো পার্সেন্টেজের একটা বকনা বাচ্চা, এর দুইটা গাভী হয় সামনে বিয়ে নে।
জি আচ্ছা,
এসব গাভী দিয়ে কামাই খাওয়ার পরও আগামী দ্বিতীয় রাউন্ডে যায় গাভী আর বাছুর আবার ছয় লাখ টাকার গাভী হবে। দেখেন কি মানের গাভী, এই গাভীটা আবার তিন লাখ টাকার গাভী হবে বাচ্চাটা, বুঝছো?
বিশেষ করে বাচ্চারা কিন্তু একটা চমৎকার বাচ্চা। জি একদম
গাভীটা দেখো তিন লাখের গাভী, তাহলে ডবল টাকা হলে না কামাই খাওয়ার পরও যেটাতে খামার করবে ক্যাশ চালান বাড়ি যাবে।
অবশ্যই।
এসব গাভীতে খামার করে চালান আবার ডাবল হতে থাকবে, বুঝছো কাকা?
অবশ্যই। সেক্ষেত্রে যেই নিক হুম
কিন্তু যে যেখান থেকে গাভী কেন দাঁত দেখে গাভীগুলো কিনবি। বয়স্ক গাভী কিনলে আপনার খামার টাকা চালান কিন্তু নিজ দিকে নামবি, আর প্রথমটা আপনি গাভীগুলো কিনবেন আপনার চালান বাড়তে থাকবে, ঠিক আছে কাকা?
অবশ্যই অবশ্যই। এই গাভীর দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটার দাম পঁচিশ প্লাস দুধ পাচ্ছে, বুঝছো কাকা?
পঁচিশ প্লাস দুধ। দাম চাচ্ছিলেন
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে কাকা।
তিন লক্ষ বিশ হাজার।
জি কাকা, এ হালকা কিছু কম বেশি করে নেবে এটাও।
দাম দরের সুযোগ সুবিধা হবে হালকা পাতলা, প্রত্যেকটা গাভীতেই কম বেশি সুযোগ সুবিধা আছে দাম দরের।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা প্রত্যেকটা গাভীতে আলোচনা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা ছিল কাকা ভিডিওর চার নাম্বার গাভী, সাইড করে দেন, পাঁচ নাম্বার গাভী দর্শককে দেখাই। ভিডিওর পাঁচ নাম্বারে হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটা বিগ সাইজের সাদা এবং কালো রঙের ডাবল বডি গাভী। হাজী সাহেব এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এ খুব জাতের গাভী কাকা, দেখো সামনের সাইডে একবার চিকন, পিছন সাইডটা ভারী।
জি হুম
হ্যাঁ, গাভীর জাত যা কয়, শিংগুলো একবার সাদা, হ্যাঁ চামচুচা খুবই পাতলা।
জি,
রানী বিটের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
একটা বিগ বডি গাভী।
আর বাচ্চাটা দেখো কাক কয়, খুব ভালো মানের একটা বকনা বাচ্চা, বুঝছো?
জি, তাও বিগ বডি গাভী কিন্তু।
মা গুণে সাপ গরু জাত পার্সেন্ট না হলে কাকা দুধ হয় না, পার্সেন্ট না হলে ওর দুধ দেবে অল্প দিন।
জি অবশ্যই।
আর পার্সেন্টের গাভীগুলো আবার ডেলিভারি হওয়ার সময় হয়ে হয়ে আসবে, তবে দুধ দিতেই থাকবে, ঠিক আছে? আর গাভীগুলো বানগুলো দেখবার কলম বান, পেন্সিল বান, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দাঁতে কয়টা আছে? এটাও দুই দাঁত, সবগুলো তো দুই দাঁত করে গাভী।
প্রথম প্রত্যেকটা গাভী প্রথম রাউন্ডের গাভী আমার, দ্বিতীয় রাউন্ডের গাভী একটা গাভী আছে, লাস্টে দেখাবেন প্রেগনেন্ট গাভী, বুঝছো কাকা?
মাশাআল্লাহ। ও গাভীটা কিন্তু হাঁটা ওটা দেখা যাচ্ছে, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এই দেখো, এ মেয়ে বাচ্চা কাকা।
বকনা বাচ্চা। দুধ কেমন পাওয়া যাচ্ছে এই গাভীটা থেকে?
হ্যাঁ, এরা তেইশ চব্বিশ আমরা আসতেছে কাকা, পঁচিশ প্লাস থাকবে আশা করা যায় ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি কাকা, যেখান থেকে আসুক এই গাভীটা চব্বিশ লিটার দুধ যে ভয়ে আসুক সারাদিন থাকি দোয়ান করে দেখে নেবে, ঠিক আছে?
আচ্ছা,
এক লিটার দুধ কম হলে নেওয়া লাগবে না।
দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম লাগবে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি কাকা, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ কাকা।
দাম দরে সুযোগ সুবিধা হবে, হালকা কিছু কম বেশি করে নিতে পারবে।
জি কাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো সমস্যা নেই, একবার পরিপূর্ণ আল্লাহর রহমতে সুস্থ কাকা।
এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ বাচ্চা সহ গাভী নিয়ে যাবে, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি কাকা,
কাকা এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করতেন ছয় নাম্বার দেখাই। ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বিগ বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাব জাতের গাভি কাকা।
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জাত কাকা দেখা প্রত্যেকটা গাভি কাকা, আমি বলেছি না এর ভালো ওর ভালো।
জি,
এই গাভিটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি। দেখো সামনের সাইড চিকন, পিছন সাইডটা বাড়ি, আর উলানের জায়গাটা কত একবারে, আর ভ্যানগুলো অনেক মোটা মোটা খুব।
ওনার র্যাকটা কিন্তু চমৎকার র্যাক।
গত বিয়েনে দ্বিতীয় রাউন্ড বাচ্চা গাভিটা দিচ্ছে, গত বিয়েনে পঁচিশ ছাব্বিশ দুধ আছে, এবার আশা করা আছে আঠাশ তিরিশ আলহামদুলিল্লাহ রহমতে আসবে।
জি, আপনার খামারে একটা গাভী শুধু ছয় নাম্বারটায় দুই দাঁত,
এটা দ্বিতীয় নাম্বার গাভি, দ্বিতীয় বাচ্চা। এই গাভিটা চারটা দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দেবে কাকা।
দাঁতে চারটা। আচ্ছা, সময় আছে কেমন বাচ্চা দেওয়ার?
এই গাভিটা বাচ্চা দেওয়ার মনে হয় আর দশ বারো দিনের মতো টাইম, ওগুলো নামানো শুরু করে তো বিয়ান্তে গাভি তো খাট করে নামিয়ে আসবে, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক তো থাকবে না ইনশাল্লাহ।
না কোনো সমস্যা। এ গরু যদি ভালো জাতে পারছে না, ভালো গাভি খামারে হাতে হয়, তো গরু তিরিশ প্লাস দুধ যাবে, বুঝছে কাকা?
তিরিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুধেরই জাত এটা, কাক কয় দুধের জাত দেখো না।
জি, একদম খামার উপযোগী, খামারে এসে তিরিশ লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি কাকা, এটার দাম চাচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা কাকা।
দাম চাচ্ছিলেন কেমন? তিন লক্ষ দশ হাজার।
জি হালকা কিছু আলোচনা সাপেক্ষে নেবে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ সুবিধা হবে প্রত্যেকটা গাভীতে হালকা পাতলা দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি কাকা,
আচ্ছা, এটা কি পাঁচটায় দেখাবেন আর গাভী দেখাবেন দর্শকদের?
গাভি আরও আছে, অত গরু গাভি দেখার দরকার নেই। দেখো না খামার ভর্তি গাভি, অনেক গাভি কিছু লোক বায়না করে রাখেছে, কিছু গরু নতুন আসছে রেডি হয়নি, বুঝছো কাকা?
অনেক কয়টা গাভী আছে। জি জি, সব মিলে আজকে পাঁচটায় দেখাবেন।
জি কাকা,
পাঁচটা গাভী কোনো দর্শক যদি একসঙ্গে নেয় কাকা সুযোগ সুবিধা কি কি দিবেন?
যে কোনো ভাবে যদি একসঙ্গে নেয়, রাখাল গাড়ি ভাড়া সব সহকার ফ্রি, আমি পৌঁছায় দিয়ে আসবো ইনশাল্লাহ রহমতে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
পৌঁছাই দিবেন। জি, যে ভাইরা প্রবাসে আছে, প্রবাস থেকে ভিডিও দেখতেছে, তারা
অধিকাংশ খামারিরা প্রবাসী ভাইরা আমার গাভিগুলো নেয়, বুঝছো তো?
তারা কিভাবে নেয় আপনি?
অন্য অন্য জায়গায় গাভি নিয়ে নিয়ে ওরা প্রতারিত হয়েছে তো, ওই যে আমার সাথে গাভি নিয়ে নিয়ে পরিচিত হয়েছে, কাকা যার দরকার কয় যে টাকা দিয়েছি কাকা গাভি পাঠায় দেবো, বুঝছো না?
জি, আচ্ছা,
অনেকে আসি, আমি সবাইকে বলি কাকা আমার খামারে আসো, আমার গাভিগুলো দেখো, জাত পার্সেন্ট দেখলে চিনতে পারবে, জাত চিনতে পারবে, গাভি জাতগুলো চিনতে পারবে, বুঝছো?
অবশ্য জাত পার্সেন্ট দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধের জাত কাকে কয়, ঠিক আছে কাকা? জি কাকা,
আচ্ছা, তো আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার দর্শককে জানিয়ে দিবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাখাসলা গ্রাম। আমার মোবাইল নাম্বার হলো zero one seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ইনশাল্লাহ।
যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই।
চলেন যাই। আরও দুটি।